এটা কুমিল্লার ডন।
কুমিল্লার ডন। দর্শক, কুমিল্লার ডন সুবিশাল আকার একটা গরু।
আমার গরুটা জাত বংশ কি আইসা দেখেন, ক্রস বা আমা কি না না অন্য গরু আইসা দেখেন। গরুর খাবার গরুর খাওয়াইছি, অন্য কিছু খাওয়াইনি, ঠিক আছে। আইসা দেখেন, দেখেন পছন্দ হইলে দাম করেন। দাম চাওয়া দাম 10 লক্ষ টাকা।
হ্যাঁ,
হাইট আছে 66 ইঞ্চি, সামনে 67 ইঞ্চি, পিছনে আছে 65 ইঞ্চি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজ আমরা চলে এসেছি একজন প্রান্তিক খামারের দ্বার প্রান্তে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা সিটি 24। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ। ভালো ভালো আছেন।
ভাই, আপনার এখানে গরুগুলো দেখলাম অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমাদের দর্শকদেরকে একটু দেখাবেন এবং দাম জানাবেন।
দেখেন
দর্শক, আমরা গরুগুলো একটু দেখাচ্ছি। ভাইয়ের হাতের নিচে একটা গরু আছে বড়। এই গরুটার নাম কি দিয়েছেন?
এটা কুমিল্লার ডন।
কুমিল্লার ডন। দর্শক, কুমিল্লার ডন সুবিশাল আকারের দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 10 লক্ষ,
10 লক্ষ। দর্শক, 10 লক্ষ দেওয়া দাম, তার মধ্যে কথা বলার সুযোগ আছে তো?
আলোচনার সুযোগ আছে।
দর্শক, আলোচনার সুযোগ আছে। আমরা ভাইয়ের কাছ থেকে ভাইয়ের যোগাযোগ নাম্বারটি দিয়ে দেবো। ভাই, এই গরুটাকে কি খাবার দাবার দিচ্ছেন?
এটা ঘাস খায়, মূলত বেশিরভাগ ঘাসে খায়।
ঘাস।
আমার শ্বাসের ঘাস আছে, শ্বাসের ঘাস খায়।
আচ্ছা, অনেকে খড় খাওয়ায় এবং দানাদার খাবার খাওয়া দিচ্ছে, আপনি ওরকম কোনো খাবার দিচ্ছেন না?
আর না খড় নাই আমার কেমন না না
দর্শক, ন্যাচারাল পদ্ধতিতে উনি ঘাসের চাষ করে। কত বিঘা জমি ভাই চাষ করতেছেন?
44 শতকে ঘাস আছে।
44% শুধু এই গরুগুলোর জন্য।
এই 4টা গরু খায়।
আর কি খাবার দেন?
আর ভুসি খাইতেছে, আপনার চালের কুড়া খাইতেছে, ভুট্টা খাইতেছে, গম খাইতেছে, মসুরির ডাল খাইতেছে, হ্যাঁ মিষ্টি কুমড়া খাইতেছে, এটাও এগুলো খায়।
আর আপনার ঘরের ভিতর কিছু কুমড়া দেখলাম, ওগুলো কি গরুকে? ওগুলো গরুকে। দর্শক, সুন্দর কথা বলতেছে। প্রান্তিক খামারে আসলে এরকমই ন্যাচারাল পদ্ধতিতে ভাই খাবারগুলো দিচ্ছে, দেশীয় ঘাস এবং ভুট্টা, গম এবং আপনার কুমড়া। ভাই, এর মধ্যে কিরকম কথা বলার সুযোগ আছে আপনার এটাতে?
আলোচনার সুযোগ আছে, সমস্যা নেই। আইসা দেখবো, পছন্দ হইব, দরদাম করবো, এক কাছে বিক্রি করে দেবো।
তার মধ্যে ইনশাল্লাহ দামে বললে বিক্রি করে দিবেন।
আমার পছন্দ হইলে হ্যাঁ বিক্রি করে দেবো, বাসা থেকে বিক্রি করে দেবো।
আচ্ছা, আর কয়টা গরু আছে আপনার খামারে?
আমার খামারে 60টা গরু আছে।
4টা। একটু ওই গরুগুলো দেখাবেন।
দেখেন অনেকটা আছে।
দর্শক, এদিকে আরো একটি দেশাল সার দেখা যাচ্ছে, সাইওয়াল সার। এটার দাম কত চাবেন ভাই?
এটা 1,80,000,
1,80,000। দর্শক, 1,80,000 চাওয়া দাম। ভাই, মাংসটা কিরকম ধারণা করতেছেন?
5.5 মণ হবে।
5.5 মণ। দর্শক, 5.5 মণ ধারণা করতেছে। অনেকে মোবাইলে বলবেন যে কম বেশি, আপনারা সরাসরি আসবেন, ভাইয়ের খামারে চলে আসবেন এবং ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা সাথে সাথে ওনার সাথে যোগাযোগ করবেন।
আইসা দেখবো এটা আছে কিনা না,
ফোন নাম্বার আছে, সরাসরি কমেন্ট করার কিছু নাই, সরাসরি খামারে আসবেন, খামার ভিজিট করবেন, তারপরে কথা। ভাই, এটা সর্বশেষ কত হলে দিবেন?
সর্বশেষ আসে দেখবো, আলোচনা সাপেক্ষে বিক্রি।
তার মানে বলতে চাচ্ছেন না, সর্বশেষ খামারে আসলে সরাসরি কথা বলবে।
আসে দেখতে হইব, দেখে তার পছন্দ হইলে আমি এক কাছে কমে বিক্রি করে দেবো।
আচ্ছা, আর কয়টা আছে গরু আপনার এখানে?
আর দুইটা আছে।
একটু ওই গরুগুলো দেখাই। দর্শক, বাইরে এখানে আরো দুটি গরু আছে দেশাল জাতের।
বেশ সুন্দর দেখা যাচ্ছে এই গরুগুলোর দাম জানাচ্ছি। সবগুলো গরু বাহির করে রাখছে। ভাই এটা কত চাইবেন?
এটা 40,000 চাওয়া দাম।
40, 41।
জি,
মাংসটা কেমন ধারণা করতেছেন?
এটা 4 মণ, 4 মণ প্লাস হবে।
4 মণ। দর্শক 4 মণের উপর হবে ভাই ধারণা করতেছে। আপনারাও আসবেন, সরাসরি আসবেন, দেখবেন। ভাই গায়ে এগুলো কি
গায়ে এগুলা এগুলা লাম, হ্যাঁ, অ্যালার্জির মতো ফুলে গেছে আর কি।
অ্যালার্জি? অ্যালার্জির মতো। এমনি কোনো সমস্যা নাই তো?
না না, এমনি কোনো সমস্যা নেই।
এমনিতে কোনো সমস্যা নাই। দর্শক অ্যালার্জি এরকম হয়, সবারই হয়ে থাকে এরকম। তাহলে সর্বশেষ 41 বলে দিচ্ছেন দাম নাকি? মাংসটা 4-এর উপরে, কম হবে না।
4
দর্শক দেখতেই বোঝা যাচ্ছে। আর আলোচনা সাপেক্ষে আপনারা খামার আসলে সরাসরি গরুগুলো দেখতে পারবেন এবং দাম করতে পারবেন। ভাইয়ের পছন্দ হলে দিয়ে দিবে। আর আমরা যোগাযোগের নাম্বারটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভাই এটা কত চাইবেন?
এটা চাওয়া দাম 30,000, এটা 4 দাঁত বয়স।
31, 4 দাঁতের গরু।
হুম হুম
দর্শক 31, খুবই চঞ্চল এই গরুটি। দেশাল গরু যারা চাচ্ছেন, দেশাল সার, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই এটা সর্বশেষ কত বললেন? 31।
হুম ঘুমা যায় না কিন্তু, এমনি দুষ্টামি করে যায়।
যারা ছোট গরু দুষ্টামি করে, তাহলে যারা ছোট গরু চাচ্ছে তাদের জন্য আপনি রেখে দিচ্ছেন নাকি?
এই আছে। হুম হুম
ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
01837 044 004।
01837 044 004। ভাই এখানে ঠিকানাটা একটু বলে দেন।
কুমিল্লা 24 নং ওয়ার্ড,
জি, সালমানপুর ইউনিভার্সিটি রোডের পাশে।
সালমানপুর ইউনিভার্সিটি রোডের পাশে।
দর্শক আপনারা চাইলে ইসমাইল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, আর নয়তো বা ওনার ঠিকানাতে খামার ভিজিট করতে আসতে পারেন এই ঠিকানায়।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আসলে দেখো।
আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার ভাইয়ের ঠিকানাটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
জি, আল্লাহ আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকবেন।
আর কেউ যোগাযোগ করলে ইনশাল্লাহ, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
দর্শক আপনারা সরাসরি খামার ভিজিট, জি নেন না নেন খামারে আসেন।
আইসা দেখে যাক, না নক সমস্যা নাই, আইসা দেখে যাক।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।